আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সালাদ কচুটা কত বড় হয়ে গেছে। এগুলো এখন কেটে নিতে হবে। কিছুদিন আগে কেটে নিয়েছিলাম, দেখেছিলেন সেই ভিডিও আশা করি। আবার আজকে কিছু কেটে নেব। এইভাবে কেটে নিলে যেটা হয় যে গাছটা থেকে আবার দ্রুত শাক পাতা বের হয়ে আসে। আর আমি যদি পুরাটাই কেটে নিই তাহলে কিন্তু অনেক সময় লাগে। যেমন এটা বুড়া হয়ে গেছে, এটা আমি ফেলে দিলাম, তারপরে এটা তুলে নিলাম, তারপরে যে এটাকে তুলে নিলাম, তারপরে একটা শুধু রাখবো, এটা তুলে নিলাম। এরকম একটা ডোগা রেখে যদি তুলে নেন তাহলে গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। এই যে এই ডোগাটাও তুলে নেব। এবং গাছের নিচের শিকড়টাও কিন্তু বেশ হৃষ্টপুষ্ট মোটাসোটা হয়। আর কোথা থেকে নেওয়া যায়? এই যে এখান থেকে নেব। আপনাদের আমি এটা বাগান নিয়ে কাজ করতে, আমার বাগানের ছবি তুলতে, বাগানের সব কিছু করতে আমার পছন্দ। আপনারা ভালো লাগলে সাপোর্ট করবেন, তাহলে যেটা হবে যে আমার ভালো লাগাটা আরও বেশি আনন্দ পরিণত হবে।